আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা কার্প মিশ্র মাছ চাষের পুকুর প্রস্তুতির বিষয়ে আলোচনা করব। ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের 2 একর ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুর। যদিও আমাদের এই পুকুরটিতে ওয়াটার ক্যাপাসিটি 2 একরের বেশি হবে, অনেকটাই আসলে বেশি। তারপরেও আমরা যখন পুকুরটাতে মাছ মজুত করি বা মাছ ছাড়ি, আমরা 2 একর হিসাব করেই সবসময় মাছ মজুত করে থাকি। এবং আমরা যখন এই পুকুরটা খনন করেছিলাম তখন এটা 10 ফিট গভীরতা করে খনন করা হয়েছিল। এখন পুকুরে পানির গভীরতা বর্তমান সময়ে 12 ফিট বা 13 ফিট এইরকমটা আছে। তো এই পুকুরটা আমরা প্রস্তুত করতেছি আমাদের কার্প মিশ্র মাছ চাষ করার জন্য। আপনারা গত 13 দিন বা 14 দিন আগে একটা ভিডিও পেয়েছিলেন যে আমাদের এই পুকুরটিতে আমরা সরিষার খোল দিয়েছিলাম। আমরা 1000 কেজি সরিষার খোল দিয়েছিলাম। আমাদের নিচের স্তরে কিছু মাছ ছিল, আমাদের গুলশা ট্যাংরা মাছ ছিল প্রচুর পরিমাণে। তারপরে আমাদের কালিবাউস মিরিগেল মাছ, এইগুলা তো জালে কম আসে, আপনারা জানেন, যেহেতু আমাদের পুকুরের পানির গভীরতা বেশি থাকে, তো এই নিচের স্তরের মাছগুলো ধরতে কিন্তু অনেকটাই আসলে অসুবিধা হয়। তো সেই জায়গা থেকে আমরা একটা পদ্ধতি অবলম্বন করি, আমরা পুকুরের পানি আর সেচ দেই না, কেননা আমরা মনে করি যে ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে একটা অ্যাসেট। হ্যাঁ, এই পানিটা কমায় আবার দিব, যে খরচাটা হবে তার থেকে বেটার যে পানিটা থাকুক, এইটাকেই কিভাবে প্রসেসড করে আবার মাছ চাষ করা যায় সেই বিষয়টা আমরা মাথায় রাখি। এই জন্য সবসময় আমরা সরিষার খৈলটা দিয়ে মাছ ভাসিয়ে ধরার চেষ্টা করি। এটার কারণ হচ্ছে, দেখেন, আমি যদি পানি সেচ দিয়ে আবার পানি দিতাম আমার অনেকটা কিন্তু খরচা হয়ে যেত, কিন্তু আমি যে সরিষার খৈল দিয়েছি আবার সেটা দিয়ে মাছ ভাসিয়ে ধরেছি, দেখুন এই সরিষার খৈলটা কিন্তু আমার খরচার ভিতরে আমি ধরি না, কারণ টোটালটাই তো আসলে আমার প্রাকৃতিক খাদ্যে পরিণত হয়ে যাচ্ছে। আর যদি পানি সেচ দিয়ে আবার পানি ঢুকিয়ে দিতাম তাহলে ওইটা তো, ওই খরচাটা তো আর ব্যাক আসতো না, তাই না? ওইটা তো আর কোনো কাজে আসতো না, শুধুমাত্র ওইটা একটা খরচার লিস্টে উঠে থাকতো। কিন্তু আমি যখন খৈল দিয়ে মাছটা ভাসালাম এবং মাছও ধরা আমার হয়ে গেল এবং আমার যে খৈলটা আমি দিয়েছিলাম ওইটাতে দেখেন প্রচুর প্রাকৃতিক খাদ্য কিন্তু আমার পুকুরে হবে ইনশাল্লাহ। তো দর্শক, ওই সরিষার খৈল দেওয়া থেকে শুরু করে একেবারে পুকুর প্রস্তুতির শেষ পর্যন্ত আমরা কি কি করি সেই বিষয়গুলো, সার্বিক বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। আমি আশা করব যে আমার এই আলোচনা থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনাদের কাজে আসবে। আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনায় যদি আসলে কিছুটা উপকার হয় তাহলে আসলে আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। তো দর্শক, যেহেতু ভিডিওতে আমরা পুকুর প্রস্তুতির বিষয়ে আলোচনা করব, তো চলুন সবার আগে আমরা জেনে নেই যে পুকুরের প্রস্তুতি জিনিসটা আসলে কি এবং আদর্শ মাছ চাষ ব্যবস্থাপনায় পুকুর প্রস্তুতির গুরুত্ব কতটা। দর্শক, পুকুর প্রস্তুতি বলতে আমার কাছে যেটা মনে হয় যে পুকুরটিতে পর্যাপ্ত পরিমাণে একটি প্রাকৃতিক খাদ্যের ব্যবস্থাপনা রেখে মাছের বসবাস উপযোগী করে আদর্শভাবে আসলে প্রস্তুত করাটাই আমার মনে হয় যে পুকুর প্রস্তুতি। এবং পুকুর প্রস্তুতির গুরুত্ব যে আসলে কতটা, এইটা যদি আমি ঠিকঠাক মতো আলোচনা করতে যাই তাহলে একটা ভিডিও আলাদাভাবে করতে হবে। তাই আমি চিন্তা করেছি পুকুর প্রস্তুতির গুরুত্বর বিষয়ে আমি একটা ভিডিও ইনশাল্লাহ করব। তবে আপাতত সংক্ষিপ্ত আকারে বলছি, আমার মনে হয় যেন পুকুর প্রস্তুতি হচ্ছে আসলে মাছ চাষের একটা ফাউন্ডেশন। পুকুরের প্রস্তুতির গুরুত্ব যদি আসলে ঠিকঠাক মতো ভালো মতো না করা হয় তাহলে মাছ চাষটা আসলে অনেক অংশেই ব্যাহত হতে পারে বলে আমার মনে হয়। তাই সব সময় আপনারা চিন্তা করবেন, মাছ ছাড়ার পূর্বে যদি কিছু খরচা হয়ও সুন্দরভাবে পুকুরটা প্রস্তুত করে তারপরে মাছ ছাড়বেন। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আসলে ভালো মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো পুকুর প্রস্তুতির গুরুত্ব অপরিসীম। প্রতিদিন টানোস না হাসান? এখন থেকে, ঠিক আছে, প্রতিদিন রোদ উঠলেই একটা দুইটা করে টান দিয়ে দিবে, এটা কিন্তু বিশাল কাজে আসবে। কাশেম ভাই, প্রতিদিন রোদ ওঠার সাথে সাথেই এক টান বা দুই টান করে দিয়ে দেবেন। আজকে নামাজের দিন, আজকে থাকুক, একটাই থাকুক। হ্যাঁ, পানিতে ফালায় রাখ। যাই হোক দর্শক, সরি, আসলে কথা ভিডিওর গুরুত্বপূর্ণ কথার মাঝে কথা বলে ফেলেছি। তো দর্শক, বিষ করা থেকে শুরু করে পুকুরটি প্রস্তুতি শেষ অবধি আসলে আমরা কি কি উপকরণ ব্যবহার করেছি পুকুরে এবং কি কি পদ্ধতি আমরা অবলম্বন করেছি পুকুরটি সুন্দরভাবে প্রস্তুত করার জন্য, সেই বিষয়ে ভিডিওতে এখন সংক্ষিপ্ত আকারে আমি কিছু আলোচনা করছি। তো দর্শক, আমরা যেই দিন খৈল দিয়ে, সরিষার খৈল দিয়ে সম্পূর্ণ মাছগুলো ভাসিয়ে ভোরবেলা ধরে নিলাম, ওই দিন রাতেই আমরা বিষ করে দিয়েছি। বিষ করা বলতে আমরা একটা গ্যাস ট্যাবলেট ব্যবহার করি। এসিআই কোম্পানির লক নামে 57% ভলিউমের একটা গ্যাস ট্যাবলেট পাওয়া যায়। ওইটা আমাদের এলাকাতে জলবায়ু, মাটি, পানির সাথে এটার অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো, ওইটা খুব ভালো কাজ করে আমাদের এলাকাতে। ওই ওষুধটা আমরা ব্যবহার করি। ওইটা ব্যবহার করার পরে আমরা অল্প কিছু মাছ পেয়েছিলাম, বেশি একটা মাছ আসলে ওইভাবে নষ্ট হয় নাই। এই 2 একর 20-30 শতাংশ জায়গা থেকে 20 কেজি 30 কেজি বা এক মণ মাছও যদি নষ্ট হয়, আমি মনে করি এটা একটা বিগ অ্যামাউন্ট না, এটা স্বাভাবিক। প্রতি বছর আমরা এইভাবে পুকুরটাতে গ্যাস করি। এভাবে গ্যাস করার আমাদের দুইটা কারণ। প্রথম কারণটা হচ্ছে, আপনি যত পরিশুদ্ধভাবেই আসলে পুকুরে মাছ চাষ করেন না কেন, যত চেষ্টাই করেন, কিছু অবাঞ্ছিত মাছ আসলে হলেও হতে পারে। সবার পুকুরে হবে বিষয়টা এরকম না, তবে হলেও হতে পারে।
তো এইটা একটা বিষয় মাথায় থাকে। আমাদের পুকুরে যদিও হয় না, আবার আমরা তো নদীর পোনা নিয়ে কাজ করি, নদীতে নানান ধরনের মাছ থাকে, আমাদের পুকুরে টুকটাক আসলে হয়, যেটা রিয়ালিটি। আমরা অনেক সময় যে টাইটকানি মাছটা সারি নদী থেকে বেছে বেছে, ওটার সাথে অনেক সময় দেখা যায় যে দেশি যে ফুটি মাছ এইটা আসে, অনেক সময় টাউ চলে আসে, এইগুলাতে আবার বাচ্চা দিয়ে অনেক করে ফেলে, অনেক ক্ষেত্রে হয়, তবে এই বছর হয়নি। তারপরেও আসলে অন্যতম একটা কারণ হচ্ছে প্রতি বছর গ্যাস ট্যাবলেট করার, সেটা হচ্ছে যে প্রতি বছর যদি পুকুরটাতে একবার গ্যাস করা হয় তাহলে পুকুরের উর্বর ক্ষমতা অনেকটাই আসলে বৃদ্ধি পায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘ একটা চাষের পরে, দীর্ঘ সময় চাষ কার্য সম্পন্ন করার পরে দেখা যায় যে পুকুরের পরিবেশ খারাপ হয়ে যায়, পুকুর আসলে একটা যান্ত্রিক নানান ধরনের ত্রুটি আসলে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি প্রতি বছর একবার পুকুরে গ্যাস করা হয় না, পুকুরের উর্বরতা অনেক বাড়ে, প্রাকৃতিক খাদ্যের একটা ব্যাপার থাকে, মাটির একটা শোধনগত একটা ব্যাপার থাকে, মাটির একটা উর্বর ক্ষমতার ব্যাপার থাকে, এই বিষয়গুলো খুব ভালো কাজ করে আর কি। তো এই বিষয়গুলো মাথায় রেখেই যদি আমরা এক বছরের চাষ করি তাহলে এক বছর পরে, 6 মাসের চাষ করলে অনেক সময় 6 মাস পরেও করি। আসলে যখন প্রয়োজন হবে তখন করতে হবে। মাছ চাষ ব্যবস্থাপনাটা এরকম, যখন যেটা লাগবে সেটা বাই দিতে হবে। তো দর্শক, এই গ্যাস ট্যাবলেট করার পরে আমরা 3 দিন পুকুরটা রেস্টে রেখে দিই। কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন যে আমাদের হাসান এবং আমাদের কাশেম ভাই কিন্তু হররা টানতেছিল। ওই 3 দিন বা 4 দিন পুকুরটা রেস্টে থাকবে। কেন রেস্টে থাকবে দেখেন, এই যে সারা বছর পুকুরটাতে মাছ চাষ করা হয়, প্রচুর মাছ ছাড়ি ধরি, এই ওষুধপত্র ব্যবহার করি, ফিড দেই, কত একটা আসলে ধকল যায় পুকুরের উপর দিয়ে। 3 দিন 4 দিন বা 5 দিন যদি পুকুরটা রেস্টে থাকে এটা কিন্তু ভালো। এটা পরবর্তীতে পুকুরের উর্বর ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাছ চাষ ব্যবস্থাপনায় কিন্তু ভালো একটা ভূমিকা রাখে। একটানা আসলে কোনো জিনিসই ভালো না, একটু রেস্ট দেওয়া ভালো। এই জন্যই আসলে সাধারণত আমরা পুকুরটাতে 5 দিন বা 4 দিন রেস্টে রাখি। তো 4-5 দিন রেস্টে রাখার ভিতরে আমরা যে কাজটা করি যে আমরা শুধু হররাটা টানি, এছাড়া আর ওইরকম কোনো কিছু করা হয় না। তো হররাটা শুধু একবার দুইবার করে টেনে দেওয়া হয়। তো 4-5 দিন পরে গিয়ে আমরা একটা জীবাণুনাশকের ডোজ করে দেই। জীবাণুনাশকের ডোজ করার কারণ হচ্ছে যে এই পুকুরটা তো আমাদের কার্প মিশ্র চাষ করা হবে। আমরা কার্প জাতীয় মাছ অর্থাৎ রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস এই 4টা কার্প জাতীয় মাছের সাথে এই বছর গুলশা ট্যাংরা মাছটা করব। আমাদের পরিকল্পনা আছে হাফ কেজি সাইজের থেকে শুরু করে 600-700 গ্রাম সাইজের রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস মাছের সাথে আমরা পরিমিত পরিমাণে শতাংশ প্রতি যেই কয়টা করে কার্প জাতীয় মাছ লাগবে সেইটার সাথে আমরা 1000 বা 1500 করে গুলশা ট্যাংরাটা দিব। এবং মোটামুটি যখন দেখব যে মাছের একটা ডেন্সিটি হয়ে গিয়েছে তখন আমরা পানি চেঞ্জের ব্যবস্থা এবং এয়ারেশনের ব্যবস্থা এই বছর করার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো দর্শক, যেহেতু গুলশা ট্যাংরা মাছ করব, আপনারা জানেন যে গুলশা ট্যাংরা মাছটা খুবই সেন্সিটিভ এবং এতটাই সেন্সিটিভ যে সামান্যতে আসলে অনেক সমস্যা হয়ে যেতে পারে। অনেক রিস্ক নিয়ে আসলে গুলশা ট্যাংরা মাছটা কিন্তু আমাদের চাষ করতে হয়।
এই জন্য আমরা গুলশা ট্যাংরা মাছটা যেহেতু চাষ করব, পুকুর প্রস্তুতের সময় আসলে জীবাণুনাশক করলেও চলে, না করলেও চলে। তবে করলে কি হয় যে উপকারী অপকারী নানান ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। দেখেন আমরা প্রাকৃতিক খাবারের ডোজ করি ব্যাকটেরিয়া তৈরি করার জন্য, প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য, আর জীবাণুনাশক ব্যবহার করলে ওইগুলা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাহত হয়, নষ্ট হয়। তো যদিও নষ্ট হয়, সেক্ষেত্রে আবার একটা বিষয় কি, যেহেতু আমরা গুলশা ট্যাংরা মাছ চাষ করব, ওইটা আসলে দেওয়াটা আমাদের ভালো মনে করি আমরা, এই জন্য করি। তো আমরা প্রাকৃতিক খাবারের ডোজটা কিন্তু এই জন্য জীবাণুনাশক দেওয়ার পরে দিব, আগে দিব না। তো দর্শক শুরু থেকে আবার যদি একবার বলি, আমরা প্রথমে যে কাজটা করলাম, আমরা গ্যাস ট্যাবলেট করলাম, তারপরে 5 দিন পুকুরটা রেস্টে রেখে দিলাম। ওই 5 দিন শুধু হররা টানলাম, আর কিছুই করলাম না। 5 দিন পরে আমরা পুকুরটাতে জীবাণুনাশক দিলাম, শতাংশ প্রতি ফুট পানিতে 1 মিলি করে। হ্যাঁ, যদি 10 ফিট পানি হয় 10 মিলি, 15 ফিট পানি হলে 15 মিলি, এইভাবে দিব। দেওয়ার পরে আমরা মোটামুটি 2 দিন 3 দিন এইভাবে রেখে দেব। 2-3 দিন পরে আমরা চুন আর নুনটা করব। শতাংশ প্রতি আমরা 800 গ্রাম করে বা 700 গ্রাম করে চুন দিয়েছি এবং তার সাথে আমরা নুন দিয়েছি হচ্ছে 300 গ্রাম করে। তো চুন আর নুন দিয়ে আবার 3 দিন আমরা রেখে দিই, তখন আর হররা টানা যাবে না, কারণ চুনের একটা কাজ আসলে পুকুরের তলায় সম্পন্ন হতে হবে। ওই সময় যদি হররা টানি তাহলে চুনের কাজটা ব্যাহত হবে। তারপরে দর্শক আমার আঙুলের মাথায় খেয়াল করেন, দেখেন যে আমাদের ওইখানে 6টা চারি রাখা আছে। ওই চারিগুলার ভিতরে আমরা প্রাকৃতিক খাবারের একটা ডোজ ভিজিয়ে রাখি। ওইটার ভিতরে আমরা যে কাজটা করি যে 1% জায়গার জন্য আমরা 100 গ্রাম চিটাগুড় প্রথমে ওইটার ভিতরে সুন্দর করে চিটাগুড়টা গুলে নেই। চিটাগুড়টা যদি আগে গুলিয়ে নেওয়া না হয় তাহলে সব কিছু দেওয়ার পরে আসলে আর গলতে চাইবে না। এই জন্য চিটাগুড়টা গুলিয়ে নেওয়ার পরে শতাংশ প্রতি আমরা 1 কেজি করে সরিষার খৈল, আমরা 200 গ্রাম আটা, 200 গ্রাম ভুট্টার গুঁড়া এবং 300 বা 400 গ্রাম রাইস পালিশ, এইটা আমরা ওইটার ভিতরে 3 দিন ভিজিয়ে রাখব। তো আমরা ওই উপকরণগুলোর ভিতরে সব কিছুই দিব, শুধু সরিষার খৈলটা দিব না। যেহেতু পুকুরের মাছ ভাসানোর সময় আমরা 1000 কেজি সরিষার খৈল দিয়েছিলাম, আবার যদি ওইটার ভিতরে আমরা সরিষার খৈল দিই তাহলে কিন্তু পুকুরেরও ধারণ ক্ষমতার পানিরও একটা সহনশীল মাত্রা আছে, ওই মাত্রা অতিক্রম করে গেলে পুকুর প্রস্তুত হতে অনেক বেশি সময় লেগে যাবে। এই বিষয়টা মাথায় রেখে আমরা ওই সময় আর খৈলটা দেই না। তবে আপনারা যারা খৈল দিয়ে মাছ না ভাসাবেন, আপনারা ওই উপকরণগুলোর সাথে সরিষার খৈলটা ব্যবহার করবেন। এবং আমি যেই উপকরণগুলো বলছি, যে পরিমাণটা বলছি, এটা 10 থেকে 12 ফিট পানির জন্য। আপনারা যখন 5 ফিট বা 6 ফিট পানিতে এই উপকরণগুলো প্রাকৃতিক খাবারের জন্য ব্যবহার করবেন, তখন আপনারা চেষ্টা করবেন এটা যেন এটার 50% সব কিছু করবেন। চিটাগুড়টা শুধু 100 গ্রামে রাখেন আর বাদবাকি সব কিছু অর্ধেক অর্ধেক করে দেন, এটা ভালো হবে। তো 3 দিন ভিজিয়ে রাখার পরে ওইগুলো একেবারে সুন্দরভাবে গুলিয়ে নেড়ে নিতে হবে, সুন্দরভাবে নেড়ে নেড়ে একেবারে পাতলা লিকুইড করে ফেলতে হবে, বেশি করে পানি দিয়ে লিকুইড করে সারা পুকুরে নৌকা দিয়ে ছিটাই দিতে হবে। এমনভাবে ছিটাই দিতে হবে যেন পুকুরের সব জায়গাতে ওই জিনিসগুলো পড়ে।
পড়ার পরে আবার 2 দিন বা 3 দিন রেখে দেন এবং ওইটা যেই দিন দেবেন তার পরের দিন থেকে সমানে শুধু হররা টানবেন। হররা টানাটা কিন্তু বন্ধ রাখা যাবে না। হররা টানাটা বন্ধ রাখলে যেটা হবে যে ওই উপকরণগুলো তো সব কিছুই যাওয়ার জায়গা কিন্তু আসলে পুকুরের তলদেশ। পুকুরের তলদেশে যখন ওইগুলা গিয়ে পড়বে তখন কিন্তু একটা গ্যাসের তৈরি করতে পারে। এই জন্য হররাটা টেনে দিলে পুকুরের তলদেশের গ্যাসটা উপরের দিকে উঠে গেল, এটা ভালো হবে এবং প্রাকৃতিক খাদ্যও কিন্তু আসলে বেশি পরিমাণে তৈরি হবে। তো ওই উপকরণগুলো সারা পুকুরে ছিটিয়ে দেওয়ার 2 দিন পরে ভালো একটা কোম্পানির একটা প্রোবায়োটিকের ডোজ করে দেন। প্রোবায়োটিকের ডোজ করার পরেও হররাটা টানতে থাকেন এবং প্রোবায়োটিকের ডোজ করার 2 দিন বা 3 দিন পরে একটা অ্যামোনিয়ার ডোজ করে দেন। আমরা অ্যামোনিয়ার ডোজটা এখনও করিনি, আগামীকালকে ইনশাল্লাহ অ্যামোনিয়ার ডোজটা করে দিব এবং অ্যামোনিয়ার ডোজ করার পরেও আমরা হররা টানবো। হররা টেনে আমরা মোটামুটি 2 দিন বা 3 দিন পরে কিছু টেস্টে মাছ দিয়ে দেবো। 2 দিন পরে বা একদিন পরে দিলেও হয়। টেস্টে মাছ দিয়ে দেখবো যে আল্লাহর রহমতে এই মাছগুলো ভোর রাতে দেখবো যে ভাসতেছে কিনা, মাছগুলো ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, মাছগুলো মরে যাচ্ছে কিনা। এবং সব থেকে ভালো হয় যদি আসলে পানিটা পরীক্ষা করে দেখতে পারেন যে অ্যামোনিয়া আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। তবে আসলে আমরা চাষ করতে করতে হয় কি যে পুকুরের পানির দিকে তাকাইলেই বুঝতে পারি। আল্লাহর অশেষ মেহেরবানিতে এতটুকু অভিজ্ঞতা হয়েছে যে পানির দিকে তাকাইলে বোঝা যায় যে সমস্যা আছে কি নাই। দর্শক, এবার কিছু কথা বলি, খুব ইম্পর্টেন্ট। অনেক চাষি ভাই আছে, দেখেন ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে যাবে, কিন্তু যাদের দরকার আমি আশা করি তারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন এই যে আমি যে পদ্ধতি অবলম্বন করে পুকুরটা প্রস্তুত করলাম, দেখেন ভালো একটা খরচা কিন্তু আমি করে ফেলেছি। খরচা করলেও হয়তো 1 টন ফিডের টাকা চলে গেছে, হোয়াটএভার। ভাই আমার যে পরিমাণ প্রাকৃতিক খাদ্য পুকুরে হচ্ছে বা হয়েছে, একটু ভিডিওতে দেখেন, দেখতে পাচ্ছেন সবুজ শ্যাওলার মতো ভাসতেছে। এগুলা শ্যাওলা না, এগুলা বাতাসে এক সাইডে চেপে আসছে। ওই দিকটাতে দেখেন বাতাসে একটা ঢেউ হচ্ছে, ঢেউতে এই পাশে চেপে আসছে। এগুলা কিন্তু বাচ্চারা যে সুজি খায় না, ওই সুজির মতো কিন্তু গুড়ি গুড়ি। এগুলা কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ব্লুম না, এইগুলা কিন্তু খুব ভালো একটা খাবার এবং এইগুলা খেয়েই কিন্তু আসলে প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটন উৎপাদন আমার পুকুরে কিন্তু হবে। এই যে পুকুরের প্রস্তুতিটা আমার ভালো হয়েছে, পুকুরটা আমি সুন্দরভাবে প্রস্তুত করেছি আল্লাহর অশেষ মেহেরবানিতে। এখন ভাই আমি যদি এই পুকুরে মাছ ঢোকাই দিই, যে কি যে অস্বাভাবিক লেভেলের একটা গ্রোথ আসলে আসবে এটা কল্পনাই করা যায় না। শুধুমাত্র মাছের মুখে খাবারের উপর ডিপেন্ড করে তার মাছ চাষ করা যায় না। মাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য, চেহারা সুন্দর রাখার জন্য, এক্সট্রা কিছু আশা করার জন্য কিন্তু আসলে ভাই ভালো পদ্ধতি অবলম্বন করতে হবে। অনেক চাষি ভাই আছেন এই পুকুর প্রস্তুত করার সময় 2-3 ব্যাগ শুধু ইউরিয়া সারই ব্যবহার করবেন এইটার ভিতরে। এবং এইটার ভিতরে অনেক চাষি ভাই আছে যে মিনিমাম 10 বস্তা শুধু সারই ব্যবহার করবেন। ভাই আমি কিন্তু totally not a single gram fertilizer কিন্তু আমি ইউজ করি না এটার ভিতরে। কেন করি নাই? দেখেন আমার কিছু টেন্ডেন্সি আছে, আমার মেন্টালিটি সবার থেকে একটু আলাদা কাজ করে কেন আমি জানি না।
আমার মনে হয় আমি মানুষের জন্য কাজ করব। এই মাছ উৎপাদন করে তো আমি খাবো না। এই 2 একর পুকুরে আমি কয়েকশো মণ মাছ উৎপাদন করব। আমি যদি 2টা হারভেস্ট করি, অলমোস্ট আমি 400 থেকে 500 মণ মাছ ইনশাল্লাহ এখানে উৎপাদন করব। তো ভাই এত মাছ তো আমার খাওয়া সম্ভব না, এগুলো মানুষের জন্য তৈরি করতেছি, এগুলো বাজারে বিক্রি করে আমি লাভবান হব। তো সেই মানুষগুলা কি দোষ করছে, তারা আমার সাথে কি অন্যায় করছে যে তারা আমার কাছ থেকে টাকা দিয়ে গন্ধযুক্ত মাছ কিনে খাবে? তারা 500-700 টাকা করে গুলশা ট্যাংরা মাছ কিনে নিয়ে খাবে, তারা স্বাদ পাবে না কেন? তারা কি আমার সাথে কোনো অন্যায় করছে? না, আমি তাদের সাথে কেন অন্যায় করতে যাব বলেন? 5 কেজি 7 কেজি ওজনের একটা মাছ তারা 2-3 হাজার টাকা দিয়ে নিয়ে কিনে খাবে, সে কিন্তু খেয়ে মাছ খেয়ে গন্ধ পাবে। তাকে তো আসলে প্রতারিত করার বা তাকে ঠকানোর কোনো রাইট তো আমার বা আপনার নাই রে ভাই। শোনেন, আল্লাহ যদি ভালো করে, আল্লাহ যদি কেউরে বরকত দেয়, আল্লাহর যদি ইচ্ছা থাকে যে আপনাকে উপরের দিকে উঠাবে, ভাই আপনি সৎভাবে কাজ করেন, এমনিতেই উঠবেন। তাই আমি সবাইকে অনুরোধ করব ভাই, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, বড় মাছের পুকুরে বা টেবিল ফিশ মাছের পুকুরে, অর্থাৎ যেই মাছগুলো হারভেস্ট করে বাজারে মানুষের খাওয়ার জন্য বিক্রি করবেন, নো ফার্টিলাইজার, কোনো প্রকারের ফার্টিলাইজার ইউজ করবেন না। যদিও করেন পুকুর প্রস্তুতের সময় অল্প পরিমাণে কিছু করেন, কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে এটা একটা কোয়ালিটিতে নিয়ে আসেন, মাছটাকে একটা স্বাদ করার চেষ্টা করেন। দেখেন মাছের স্বাদ কিন্তু নির্ভর করে প্রাকৃতিক খাদ্য এবং পুকুরের তলদেশের উপরে, অনেকাংশে ফিডের উপরও নির্ভর করে। কিন্তু যেই পুকুরের তলদেশ সুন্দর থাকে না, সেই পুকুরের মাছে কোনোদিন স্বাদ হয় না। এবং যেই পুকুরে প্রাকৃতিক খাদ্য, যে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, এইগুলা যখন প্রচুর পরিমাণে সার ব্যবহার করে উৎপাদন করা হয়, সেই পুকুরের মাছেই কিন্তু গন্ধ হয়। দেখেন আমি প্রোবায়োটিক ব্যবহার করেছি, আমি অন্যান্য উপকরণগুলো বেশি ব্যবহার করেছি। আমার পুকুরের পানির রং দেখেন তো, রং কি সুন্দর হয় নাই? আজকে কিন্তু প্রচুর কুয়াশা, দেখেন এখনও চারপাশে কুয়াশা দেখা যাচ্ছে। আজকে দুপুরবেলা টাইম এখন, তারপরও কুয়াশা যায় নাই, এই জন্য পানির কালারটা একটু কম লাগতেছে। আমি আশা করতেছি আগামী 2-3 দিনের ভিতরে আরও পানির কালার আসবে ইনশাল্লাহ। তো এই যে পরিমাণ আসলে প্রাকৃতিক খাদ্য হয়েছে, এর থেকে আল্লাহ পাক আর কী দেবে বলেন তো ভাই? ভালো পদ্ধতি অবলম্বন করেও কিন্তু ভালো থাকা যায়, এইটার বাস্তব প্রমাণ কিন্তু আমি। যদি কেউ চিন্তা করেন যে এইভাবে পুকুর প্রস্তুত করে, সার ছাড়া পুকুর প্রস্তুত করে ভালো মাছ চাষ করা যায় না, সে আমার কাছে আসেন, আমার কাছে থিওরি নিয়ে চলে আসেন। আপনি যেই হন না কেন, আপনি যত অভিজ্ঞ লোক হন, আমার কাছে চলে আসেন, এসে আমাকে বোঝান যে কেন হবে না এবং কেন সার ছাড়া আমরা মাছ চাষ করতে পারবো না, আমাকে এসে বুঝিয়ে যান এই জিনিসটা, এবং আমি আপনাকে যুক্তি দিয়ে বোঝাই দেই যে আসলে হয় কি না। দর্শক, পোনা মাছের পুকুর, যেইগুলা পোনা মাছ দেখেন হাফ কেজি সাইজের পোনা কিন্তু আমরা উৎপাদন করি, সেই পুকুরে কিন্তু আমরা সার ব্যবহার করি। ছোট পদ্মা নদীর পোনা আমরা সারা দেশে বিক্রি করি, আপনারা জানেন, সেই পুকুরে কিন্তু আমরা সার ব্যবহার করি। কারণ পোনা মাছটা তো মানুষের খাওয়ার জন্য বিক্রি করব না আমরা, ওইটা মানুষ নিয়ে ছাড়বে, পুকুরে নিয়ে আসলে মজুত করবে, যখন বড় হয়ে মানুষের টেবিলে যাবে সেইটাতে কোয়ালিটি রাখতে হবে। আমার কথা হচ্ছে 10টা পুকুরে চাষ করার দরকার নাই, কোয়ালিটি নিয়ে একটা পুকুরে চাষ করেন, একটা পুকুর থেকে আল্লাহ দিলে অনেক বরকত হবে।
আমি একটা পুকুর থেকে প্রতি বছর যে কয় টাকার মাছ বিক্রি করি এবং যে কয় টাকা আমার প্রফিট হয়, আমি সারা দেশের চাষিদের সাথে কথা বলে দেখছি এরকম 5টা 7টা পুকুরে চাষ করেও তারা আমার সমান প্রফিট করতে পারেন না। তারা মানুষ, আমিও মানুষ। তো তার সাথে আমার ব্যবধানটা কোথায়? হইতে পারে তার সাথে আমার কৌশলগত একটা ব্যবধান আছে এবং মেন্টালিটিগত একটা ফারাক আছে। আসেন ভাই, আমরা মানুষের জন্য কাজ করি। মানুষের জন্য আমরা যখন কাজ করব তখন আল্লাহ পাক আমাদের দিকে সুদৃষ্টি দেবেন, আমাদের দিকে আল্লাহ নিজে আমাদের দায়িত্ব নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি 10-12 দিন বা 13-14 দিন আমি ভিডিও দিতে পারি নাই। তো এটার কারণ হচ্ছে আমার শ্বশুর মশাই দুর্দান্ত লেভেলের আসলে অসুস্থ ছিলেন। উনি প্রায় 7 দিন ছিলেন আইসিইউতে। এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় এখন উনি সুস্থতার দিকে আসছেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য। তো দর্শক, এই কয়দিন আমার এত ব্যস্ততা গেছে, 7 দিন শুধু আমি হসপিটালেই কাটাইছি। তারপরে আনুষাঙ্গিক আরও ব্যস্ততা ছিল, সব মিলিয়ে আসলে ভিডিও করার মতো এরকম সময় সুযোগটা হয় নাই। তবে আমার একটা ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করি। এই 14 দিনে আমি অন্তত মিনিমাম 20 থেকে 30টা মানুষের কল পেয়েছি, রাজীব ভাই ঠিক আছেন কিনা, যে ভিডিও পাইলাম না কেন, বা এই কয়দিন ভিডিও কেন পাচ্ছি না। হোয়াটসঅ্যাপে যারা যারা মেসেজ করেছেন কমেন্ট করবেন নিচে, খুশি হব দেখে। আপনারা যে কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ পাঠাইছেন, ইমোতে আমাকে মেসেজ পাঠিয়েছেন যে রাজীব ভাই ভিডিও আসতেছে না কেন, ভাই ঠিক আছেন কিনা, কোনো সমস্যা আছে কিনা। আমার মনে হয় যে সারা দেশের কিছু মানুষের মনে আমি জায়গা করে নিতে পেরেছি। এইটাই আসলে আমার এই ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের আসলে অ্যাচিভমেন্ট। হয়তোবা আপনারা আমাকে পছন্দ করেন, নিশ্চয়ই এরকম কোনো কারণ আছে যেই কারণে হয়তো আপনাদের আমাকে ভালো লাগে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এই ভালো লাগাটা যেন সারা জীবন ধরে রাখতে পারি, আমার এই চেষ্টা যেন অব্যাহত রাখতে পারি। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এই পুকুরে এই বছর কার্প মিশ্র চাষে রুই, কাতলা, মিরিগেল, কালীবস মাছের সাথে আমি গুলশা ট্যাংরা দিব। 1000 বা 1500 করে আমার পরিকল্পনা আছে। অনেক চাষি ভাই এই ভিডিও চাইছেন বা এরকম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা চাইছেন যে কার্প মিশ্র মাছের সাথে গুলশা ট্যাংরা মাছের একটা চাষ ব্যবস্থাপনা সম্পর্কে ভিডিও করেন। এই জন্যই আসলে আমি ভিডিও না, প্র্যাকটিক্যালি আসলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করতে হয়। এবং এই চাষ করে আমরা ব্যাপক সফল। গুলশা ট্যাংরা মাছটা খুব রিস্কি, যদি থেকে যায় তাহলে প্রচুর প্রফিট হবে। আর আসলে আল্লাপাক যদি মনে করেন দিবেন না, ভাইরাস হয়ে যাবে, তাহলে তো হবেই ভাই। আমি চেষ্টা করব যেন ইনশাল্লাহ কোনো বিপদ আপদ না হয়। যদি ব্যর্থ হই সেটাও আপনাদের জানাবো, সফল হলেও জানাবো। ব্যর্থতার খুব একটা রেকর্ড আমার নাই, ইনশাল্লাহ আশা করি ব্যর্থ হব না। আল্লাহ ভালো একটা মন নিয়ে শুরু করেছে, আমি আশা করি আল্লাহ পাক সফলতা দিবেন ইনশাল্লাহ। অনেক চাষি ভাই বলেন যে ভাই ভিডিও শর্ট করেন, এই যে যে বিষয়গুলো আলোচনা করলাম ভাই 5-10 মিনিটে কি এগুলো আলোচনা করা সম্ভব? অনেক অভিজ্ঞ অভিজ্ঞ মানুষ আছেন, তারা সব বোঝেন। অনেক প্রান্তিক পর্যায়ের চাষি ভাই আছেন, তারা বোঝেন না। আমাদের তো সবার জন্য কাজ করতে হবে ভাই। যে অনেক বুঝেন সে তো মাশাল্লাহ, যে বোঝেন না তাকে কি বোঝাইতে হবে না?
এবং কিছু কিছু চাষি ভাইয়ের আমার কথাগুলো ভালো লাগে না, নাই লাগতে পারে। দেখেন 1 লাখে 5 জন মানুষ আমার বিরুদ্ধে থাকবে, এটা স্বাভাবিক। এই 5 জন মানুষকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো ইন্টেনশন নাই, তাদের এটা ব্যক্তিগত ব্যাপার। At least more than 99% people love me, এইটাতেই আমি হ্যাপি। তো যাই হোক দর্শক, যেদিন আবার এটাতে মাছ মজুত করি আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে কী সাইজের মাছ কী পরিমাণে মজুত করলাম, ইনশাল্লাহ ভিডিও আকারে দেখাবো। আমার পরিকল্পনা আছে, আমি যদি ফ্রি থাকি ইনশাল্লাহ ভিডিওতে আপনারা পাবেন। এবং একেবারে বেচা পর্যন্ত, এমনি হারভেস্ট করা অবধি আসলে আমি চেষ্টা করব যে আমি ইনফরমেশন আপনাদেরকে দিয়েই যেতে থাকবো। কারণ বর্তমান যুগে বর্তমান বাজার ব্যবস্থাপনায় সস্তা আইটেমের মাছ চাষ করে কেউ ভালো নাই। একটু যদি আসলে ভালো মাছ চাষ করে ভালো থাকা যায়, এটা কিন্তু ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।